ডাম্পার ও লরির সংঘর্ষে লরি চালকের মৃত্যুর ঘটনায় বুধবার উত্তাল হয়ে উঠল মালদা চাঁচল থানার সামসি জিয়াগাছি এলাকা। ঘটনায় উত্তেজিত জনতার ক্ষোভের মুখে পড়ল পুলিশ। যার জেরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হলো এলাকায়। জানা গেছে, বুধবার ভোর রাতে সামসি জিয়াগাছি বাইপাস এলাকায় রাস্তার ধারে দাঁড়িয়েছিল ছাই বোঝাই একটি ডাম্পার। সেই ডাম্পারে হঠাৎ করে ছাই বোঝাই এক 14 চাকার লরি সজোরে ধাক্কা মারে। সেই ধাক্কায় লরির সামনের অংশ পুরোপুরি দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় লরি চালকের মর্মান্তিক মৃত্যু হয় এবং লরির খালাসি দীর্ঘক্ষণ গুরুতর আহত অবস্থাতেই লরিতেই আটকে থাকেন। এই ঘটনায় উত্তেজিত জনতা চাঁচল থানার পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন। এই সময় পুলিশ অবরোধ তুলতে গেলে উত্তেজিত জনতার ক্ষোভের মুখে পড়ে। অবরোধকারীরা পুলিশের গায়ে লরির ছাই ছিটিয়ে তুমুল বিক্ষোভ দেখান। যদিও পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গেছে।
একটা ডাম্পার খারাপ হয়ে গেছিলো। খারাপ হওয়ার কারণে সে রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ নাগাদ একটি ট্রাক স্পিড গতিতে এসে ওই ডাম্পারের সঙ্গে ধাক্কা দেয়, যার কারণে গাড়ির মধ্যে, ট্রাকের মধ্যে একটি ড্রাইভার, একটা খালাসি রয়েছিল। খালাসি মানে তৎক্ষণাৎই একবারে সিরিয়াস অবস্থার মধ্যেই ছিল। লোকাল স্থায়ী বাসিন্দা এসে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করে। এখন তার মানে সেটা রিপোর্ট পাই আমরা যে সে ডেথ করে গেছে। আর যিনি ড্রাইভার ছিলেন, তিনি এখন গাড়ির মধ্যে রয়েছেন, তার পাগুলো আটকানো রয়েছে। সকাল থেকে তাকে উদ্ধার পর্ব শুরু হয়েছে, এখন থেকে তাকে উদ্ধার করা হয়নি।
আচ্ছা, কোন প্রশাসনের লোক এসেছিল?
হ্যাঁ, প্রশাসনের লোক তখনই চলে এসেছিল নাকা থেকে। আমাদের সামনেই একটি নাকা রয়েছে, নাকা থেকে খবর দেওয়া হয়েছিল, সেখান থেকে প্রশাসনের লোক এসে।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে আমাদের জিয়াগাছি বাইপাস কেন্দ্রে, নাকা থেকে 300 মিটার একটু দূরে।
আচ্ছা।
আর দুটোই গাড়িতে বোঝাই করা ছিল ধুস বালি বা ছাই।
আচ্ছা, ঠিক যাচ্ছিল গাড়ি দুটো?
গাড়ি দুটো সামসি থেকে চাঁচলের দিকে রওনা দিচ্ছে।
আচ্ছা, মানে দুটোতেই ছাই লোড ছিল?
দুটোতেই ছাই লোড করা ছিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম একে মুক্তার আহমেদ।
বাড়ি?
বাড়ি এই জিয়াগাছি এখানে।
গ্যাস কাটার এনেছি আমি, ইলেকট্রিক কাটার আমি নিয়ে এসেছি, কিন্তু ওটাকে বার করতে পারছি না। একজনকে আমি হসপিটালাইজ করেছি, একজনকে চাঁচল হসপিটালাইজ করেছি।
হ্যাঁ।
এবার এটাকে বার করতে পারছি না, কোনোভাবেই বার করতে পারছি না। এখনও চেষ্টা চলছে ওকে যাতে ঢুকে আছে।
বের করা যায়।
বাঁ পাটা গ্যাস কাটার, মানে গ্যাস যে কাটবে সেটাও ঢুকছে না। এখনও চেষ্টা করছি যে ওটাকে আমাদেরকে যে করে হোক রিকভারি করতে হবে, কারণ মানুষটাকে তো বাঁচাতে হবে। কিন্তু তারপরেও এই যে এরকম পুলিশের উপরে হামলা।
কারা করছে এই হামলা? পাবলিক?
পাবলিক, এখানকার পাবলিক।
স্যার, তাহলে ভোর যারা ইয়ে কর, পুলিশ কি করলো, এই প্রশ্ন তুলছে পাবলিক।
পুলিশ বিভিন্নভাবে ব্যবস্থা করছে। গ্যাস কাটার, আমি হসপিটালকে ফোন করেছি যে আপনারা এখানে প্রাথমিক ট্রিটমেন্টটা দিন। আমি বিওএমএস স্যারকে ফোন করেছি, আমি কি দুখানা ক্রেন নিয়ে গিয়েছি, গ্যাস কাটার নিয়ে এসেছি, এখনও চেষ্টা করছি।
ফায়ার ব্রিগেডও এসছে ইতিমধ্যে।
ফায়ার ব্রিগেডও এসছে, ফায়ার ব্রিগেড তো নিয়ে ফায়ার ব্রিগেডও আছে।
স্যার, কোন থানা? চাঁচল থানা তো?
আমি চাঁচল থানা।
এক্ষুনি সকালবেলায় আসলাম বাড়ি থেকে, যে শুনলাম গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। এসে দেখলাম ড্রাইভারটা চেপে আছে, আর একজন খালাসিটা ওকে হসপিটাল নিয়ে গেছে। আর ড্রাইভারটা এখনও উদ্ধার করার চেষ্টা করছি, এখন অবধি আমরা পারিনি। ক্যারিং চলছে, জিসিপি আছে, যথেষ্ট সহযোগিতা করছে লোক, কিন্তু এখন অবধি আমরা উদ্ধার করতে পারিনি।
কোথায় এই ঘটনাটা?
এই চানুয়া দামাইপুর বাইপাসে টার্লিংয়ের মোড়ে।
কটা নাগাদ এই ঘটনা?
রাত 2টা নাগাদ।
আচ্ছা, সহযোগিতা
চেষ্টা খুব চালাচ্ছে, এখন অবধি পারছে না। প্রশাসনও সহযোগিতা খুব করছে, কিন্তু এখন অবধি উদ্ধার করতে পারছে না।
আচ্ছা,
মালদার দিক থেকে চাঁচল যাচ্ছিল।
আছে।
এখনো কোনো হতাশের খবর নেই। তাহলে চেষ্টা চালাচ্ছি যতটুকু কতক্ষণে পারছি আমরা।
কজন ছিল?
দুজন ছিল, ড্রাইভার খালাসি।
আচ্ছা, থানায়
খালাসি ডেট হয়নি, বেঁচে আছে, ওকে হসপিটাল পাঠানো হয়েছে। এবার হসপিটালে কি অবস্থা আছে এটা এখন আমাদের কাছে খবর নেই। এখন আমার ড্রাইভারটাকে উদ্ধার করছি, চলছে।
চলছে কাজ, আপনার নাম?
জালালউদ্দিন, কয়লাপাতা।
বাড়ি?
নাগাদ 12টার সময় ওই ডাম্পার গাড়িটা যে আছে, একটার দিক থেকে ব্রেকডাউন হয়ে গেছে।
হ্যাঁ,
ও ডাম্পার গাড়ি এখানে পড়ে আছে, মানে ঠিক করার কোনো এখনো ব্যবস্থা করেনি। আবার রাত্রেবেলা বাইপাসের উপর দিয়ে এলপি গাড়ি ট্রাক আসছিল মাল নিয়ে, এবার ও দেখতে পাইনি।
কটা নাগাদ?
রাত 2টো নাগাদে।
আচ্ছা
2টো নাগাদে এসে পিছন দিক থেকে এই ট্রাকটা ট্রাকে মেরেছে।
আচ্ছা, ধাক্কা মারে।
হ্যাঁ, এবার আমরা সবাই জানতে পেলাম, এরা গ্রামবাসী সবাই আসলো, এসে আমরা ওপেন চেষ্টা করছি বাঁচানোর জন্য, কি যে কোনো উপায় করে আমরা কাটার মাটার দিয়ে ব্যবস্থা করব। পুলিশ প্রশাসনের লোকে এসছে।
আচ্ছা,
হ্যাঁ, ওরাও অনেক সহযোগিতা করছে। 3টার সময়তে পুলিশ প্রশাসন গ্রামবাসী সবাই আমরা সহযোগিতা করছি, কিন্তু তাও ব্যবস্থা চলছে এখনো।
কোথায় এই ঘটনাটা?
জিয়াগাছি নাকা বাইপাস।
আচ্ছা,
নাকা থেকে 300 মিটার, 300 ফিট দূরে টার্লিং এর কাছে বাইপাসে 81 নং 31-এ।
মানে বাইপাসে। আচ্ছা আচ্ছা,
আমরা যে খেলাসিটাকে বের করলাম, মানে একটু বলছে নাকি জিন্দা আছে।
জিন্দা আছে। আচ্ছা,
আর এখন ড্রাইভারটা যে গাড়ি চালাচ্ছিল ও ভিতরে ঢুকিয়ে আছে, ওকে ওপেন আমরা বাঁচাবার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
উদ্ধার কাজ চলছে তাহলে এখন।
কাজে হ্যাঁ না, মালদা থেকে যাচ্ছিল চাঁচলের দিকে।
ছিল। আচ্ছা,
যে আগে গাড়িটা যে খারাপ পড়ে আছে, ব্রেকডাউন হয়ে আছে ওই গাড়িটা কিন্তু চাঁচলের দিকে যাচ্ছিল। পিছন দিকে যে ট্রাকটা আসছিল মাল নিয়ে, ও মালদা থেকে চাঁচলের দিকে যাচ্ছিল, ও দেখতে পায়নি, পিছন দিক থেকে ও ঢুকে দিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আশরাফুল হক, বাড়ি চান্দুয়া পাশেই।
বাড়ি?
হয়েছে ডাম্পার আর একটা ট্রাক, বুঝতে পারলেন?
আচ্ছা,
একটা লোক মারা গেছে আর একটা লোক জীবিত আছে। এখনো কোনো প্রশাসনের আমরা প্রস্তুতি পাচ্ছি না, সহযোগিতা পাচ্ছি না।
ভূমিকা পাচ্ছেন না?
না, না, না।
পুলিশ 4 ঘন্টা ধরে 4 ঘন্টা ধরে আমি আছি গাড়িটার কাছে, কোনো পুলিশ কোনো মাথা ঘামাচ্ছে না, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে।
আমরা এখানে 4 ঘন্টা থেকে
লোকটা বাপরে মারে করছে, কিন্তু পুলিশ কোনো আইনের কাজ করছে না। তার জন্য আমরা সবাই মিলে গ্রামবাসী পথ অবরোধ করেছি। ঠিক আছে?
কোথায় ঘটনাটা ঘটেছে?
জিয়াগাছি, জিয়াগাছি।
গ্রাম জিয়াগাছি। জিয়াগাছি বাইপাস।
বলছি, কটা নাগাদ এই ঘটনা ঘটে?
মোটামুটি 2টা 2:30টার দিকে।
আচ্ছা, তারপরে কি প্রশাসন?
প্রশাসন এসছে, 1 ঘন্টা পর হয়তো এসছে, ইনফরমেশন কেউ দিয়েছে, 5টার দিকে এসছে, এখনো কোনো কাজ হয়নি।
কোথায় এই ঘটনা?
8টা বাজতে চললো।
কোথায় এই ঘটনা ঘটেছে?
এই ঘটনা শামসি জিয়াগাছিতে।
জিয়াগাছি।
জিয়াগাছি বাইপাসে।
আচ্ছা। ইতিমধ্যে।
এখনো কোনো কাজ করেনি।
উদ্ধার করতে পারেনি কি খালাসিকে? কে আটকা আছে এখনো গাড়ির ভিতরে?
এখন ড্রাইভারও আটকে আছে, খালাসিটাকে আমরা গ্রামবাসী মিলে বের করে হসপিটালে পাঠালাম।
আচ্ছা, আচ্ছা। অবরোধ।
হ্যাঁ, তার জন্য এই পথ অবরোধ।
আপনার নাম?
আমার নাম মিস্টার শেখ।
বাড়ি?
বাড়ি জিয়াগাছি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।